আসসালামু আলাইকুম। আজকে জহুরুল হক হকার মার্কেটে আসছি। এটা চিটাগংয়ে বহুত শার্ট প্যান্টের দোকান। এখানে বিভিন্ন শার্ট প্যান্টের দাম জানানোর চেষ্টা করব, আমার সাথেই থাকেন। এই যে বহুত শার্ট প্যান্টের দোকান, সব রিজনেবল প্রাইস। এদিকে অনেক বেল্টের দোকান আছে, বেল্ট, টুপি, স্যান্ডো গেঞ্জি। এগুলো কত করে? এই যে বাচ্চাদের কাপড় চোপড়ও আছে, স্যান্ডো গেঞ্জি। এদিকে বেল্টের দোকান, অসংখ্য বেল্ট, সব হলো পাইকারি দোকান। জহিরুল হক মার্কেট, এই যে লেখা আছে জহুরুল হক মার্কেট, কানাডা ফ্যাশন। সব প্রোডাক্ট এখান থেকেই আসে, এখান থেকে ঢাকায় যায়। এই যে এগুলো 300 টাকা করে বলছে, 200 দেন, নিয়ে যায় একটা। 10 টাকা কম হবে না, সরি। এগুলোর ভিতরে হবে না,
এগুলো 2 কোয়ার্টার।
এগুলো একটু বড়োর মধ্যে হবে না, তাই না? বাইরে থেকে নিলাম এইটা 3 কোয়ার্টার, বেশ ভালো কোয়ালিটির মনে হলো, মাত্র 300 টাকা নিল। আপনার ফোন নাম্বার একটু বলে দেন যদি কেউ আপনার থেকে নিতে চায়।
017 89 11 87 54
017 89 11 97 87 54।
87 54
আপনার দোকান নাম্বার
574।
574। কেউ যদি আসতে চায় কি বলতে হবে এখানে?
জহির মার্কেট 22 নম্বর 2 নম্বর রোড।
জহির মার্কেট 2 নম্বর রোড, 22 নম্বর গল্লি, তাই তো? ঠিক আছে, ওকে, thank you. থেকে নিলাম
ওই লাইনে গিয়ে ওখানে সেল হাউস বা ফ্রেশ সেলফি ওসব দোকানে
সেলফি।
সেল হাউস আছে।
এই যে খালি গার্মেন্টস আইটেমের সমাহার।
আমি একটা প্রোডাক্ট নিলাম।
আমার জিম্বাদারি এটা তুমি দুয়া
ভাই, 1 নম্বর রোড কোন দিকে? এই যে গার্মেন্টস আইটেমের সমাহার। সেল হাউসটা কোন দিকে? 1 নম্বর রোডের
এটা এক নম্বর রোড আর সামনে।
সামনে, মানে ডানে যাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বহুত দোকান, শার্টের কাপড়ের সমাহার।
মেন উদ্যোক্তা।
ভাই, সেল হাউসটা কোন দিকে? 1 নম্বর রোডে হাতের ডাইনে না বায়ে পড়বে? এই যে স্কুলের শার্ট, বিভিন্ন রকমের শার্ট এখানে আছে, বিভিন্ন রকমের শার্ট। সেল হাউস দোকানটা কোন দিকে? হ্যাঁ, বুঝতে পারছেন না? আমরা যাচ্ছি, দেখি শার্ট। আমি অ্যাকচুয়ালি শার্ট কিনতে যাচ্ছি, এরকম শার্ট পাই। এই হলো সেল হাউস।
এই যে এইটা, এগুলো 800 টাকা করে। ল্যাফ্লোরেন্ট পোলোর, তাই না? গার্মেন্টস আইটেম, ভালো কোয়ালিটির, খারাপ না। আর এইটাও, এটা কি অ্যাঞ্জেলো, এটাও কোয়ালিটি খারাপ না, গ্যাবার্টির প্যান্ট। ভালো করে একটু মেলে দেন দেখি। এই আর কি, ঠিক আছে, thank you. এই যে এগুলো 1200 টাকা করে বলতেছে। একটা টমি হিলফিগার আর সিকে। এই যে Calvin Klein made in Bangladesh লেখা, এগুলো 1200 করে চাচ্ছে। আর এইটা হলো 700, এগুলো 700 করে, তাই না? আর পাশেরটা
এটা
এরকমই, হ্যাঁ।
800।
এই যে এই 3/4 প্যান্টটা নিলাম 300 টাকায় এ ভাইয়ের থেকে। আপনার দোকান নাম্বার কত ভাইয়া?
স্বপ্ন 36,
এটা হ্যাঁ, শপ নাম্বার 6।
স্বপ্ন 36 দোকানের নাম, দোকানের নম্বর 36।
ও, শবনম টাওয়ার 36। হ্যাঁ, কি বললে এখানে আসতে পারবে?
এখানে চট্টগ্রাম পৌর Johur hawkers মার্কেট, 1 নম্বর রোড, 2 নম্বর গলি, 36 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে। আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
01814937987,
আবার একটু কাইন্ডলি বলেন।
01814937987।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এই দুইটা জিনিস নিলাম, দেখি আর কি নেওয়া যেতে পারে। একটা শার্ট নিতে চাচ্ছিলাম, বাট শার্টের দাম বেশি বলতেছে। ইউএস পোলো শার্ট হবে? ইউএস পোলো, হ্যাঁ ইউএস পোলো বা লেফলোরেন পোলো শার্ট হবে? হ্যাঁ হবে না। এখন বের হয়ে যাচ্ছি, মনে হয় আর কেনা হবে না।
ল্যাফলোরেন পোলোর শার্ট কি আছে আর? হ্যাঁ,
এগুলোর মধ্যে এগুলো আছে তো।
এই আর নাই।
আছে, এটা দেখতে হবে। আবার এখানে আছে, এগুলোর মধ্যে হচ্ছে
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই কাপড়ের design.
Johurul market, Court Hill, Chittagong. বহুত আইটেম, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। বিভিন্ন রকমের শার্ট আছে, প্যান্ট আছে, কোট আছে। এই যে কোট, এক গাদা কোট। কি নাই এখানে, সবই আছে মাশাআল্লাহ। পর্দার দোকান থেকে শুরু করে সব আছে, বেল্ট, মেয়েদের আইটেম। এইটার কালো আছে নাকি? হ্যাঁ, কালো হবে না। এখানে গার্মেন্টস আইটেমে ভরা, এমন কোনো গার্মেন্টস আইটেম নাই যে এখানে নাই। বের হয়ে যাচ্ছি মার্কেট থেকে।
ভাই আল্লাহ বরকত দিবেন। বাজান আমি অন্ধ।
বের হয়ে যাচ্ছি। এটা হলো Zahurul Haque hawker market. Thank you very much আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।